আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমরা আজকে পলিনেশিয়া, মাইক্রোনেশিয়া, মিলোনেশিয়া বা মাইক্রোনেশিয়া, মিলোনেশিয়া, পলিনেশিয়া সম্পর্কে জানব। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যেদিকে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার পূর্ব দক্ষিণ দিকে এই অঞ্চলগুলোর অবস্থান। ভূরাজনৈতিক আন্তর্জাতিক বিষয়াবলীর ভূরাজনৈতিক অঞ্চল হিসাবে এই নামগুলো পরিচিত। পরীক্ষায় এই জায়গা থেকে ভূগোলে একটা প্রশ্ন এসে থাকে, পলিনেশিয়ার অঞ্চল কোনটি বা নিচের কোনটি মাইক্রোনেশিয়ার অঞ্চল বা নিচের কোনটি মিলোনেশিয়ার অঞ্চল, এইভাবে পরীক্ষায় আসে। তো আমরা এই তিনটা জিনিস সম্পর্কে জানবো। এই জিনিস জানার বলার আগে আমি একটুখানি বলি, আমরা আপনারা জানেন অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে ঘোষণা করেছি আমরা সাতচল্লিশতম প্রিলির অনলাইন ব্যাচ শুরু করেছি। আমরা জানুয়ারি দশ তারিখ থেকে, দশ জানুয়ারি থেকে ইনশাল্লাহ আমাদের অনলাইন ব্যাচ শুরু হবে। সো আপনারা যারা সাতচল্লিশ একেবারে সাতচল্লিশ প্রিলির ফাইনাল মডেল ফাইনাল যে সাজেশনমূলক যে ক্লাস, আমরা একেবারে সিলেক্টিভ কিছু ক্লাস দিয়েই আমরা হচ্ছে কি আমাদের এই অনলাইন কোর্সটা সাজিয়েছি। যে টপিকগুলো আপনার জন্য ইম্পর্ট্যান্ট, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসবে সেই টপিকগুলোর আলোকে আমরা টিচার্স প্যানেল সাজিয়েছি, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা, ওদেরকে নিয়ে আমরা আপনাদের ক্লাসগুলো শুরু করছি। আমরা আপনারা যারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে বাকিটা জানতে পারবেন। আমার যারা নতুন অডিয়েন্স আছেন এবং যারা পুরাতন অডিয়েন্স আছেন সবাইকে, যারা সাতচল্লিশ পিডিকে টার্গেট করেছেন আপনারা চাইলে এই ক্লাসে যুক্ত হতে পারেন। আর আজকে যারা জয়েন করবেন, আজকে যারা আমার অনলাইন ব্যাচটাতে ভর্তি হবেন তাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু আজকে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, হ্যাপি নিউ ইয়ার, এই প্রথম বছরের প্রথম দিন উপলক্ষে আজকে যারা ভর্তি হবেন শুধু তাদের জন্য আমি আমার একটা সাম্প্রতিক জিকে বই বের করতে যাচ্ছি খুব শীঘ্রই। সেই বইয়ের একটা কপি, ছোটো আকারে বই, সেই বইয়ের একটা কপি আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে আপনারা যদি আজকে এই কোর্সটাতে ভর্তি হন। সো আমরা আজকে এই বিষয়টা নিয়ে কথা বলি, বিস্তারিত আপনারা এখান থেকে জেনে নেবেন। আমরা মাইক্রোনেশিয়া সম্পর্কে জানি। মাইক্রোনেশিয়া অর্থ হচ্ছে ক্ষুদ্র দ্বীপ। নিরক্ষরেখার নিকটবর্তী ওশেনিয়া মহাদেশের দেশসমূহকে নিয়ে এই অঞ্চল গঠিত মাইক্রোনেশিয়া। আর মাইক্রোনেশিয়ার যে অঞ্চল আছে একটা নাম হচ্ছে কি নাউরু, কিরিবাতি, মার্শাল দ্বীপপুঞ্জ, পালাও। এই চারটা অঞ্চল হচ্ছে কি মাইক্রোনেশিয়ার অঞ্চল। এই মাইক্রোনেশিয়ার অঞ্চল সূত্র দিয়েছে কিরকম, নাউরু কিরিবাতিকে নিয়ে মার্শাল দ্বীপপুঞ্জে পালায় বা পালিয়েছে। তাহলে নাউরু কিরিবাতিকে নিয়ে মার্শাল দ্বীপপুঞ্জে পালায়, এই নাউরু, কিরিবাতি, মার্শাল দ্বীপপুঞ্জ, পালাও, এগুলো হচ্ছে কি মাইক্রোনেশিয়ার অঞ্চল। মিলোনেশিয়া যদি বলি, মিলোনেশিয়া অর্থ কৃষ্ণদ্বীপ। ব্রিটিশ নৌযাত্রী ক্যাপ্টেন কুক, আমরা জানি নিউজিল্যান্ডের ওখানে একটা কুক প্রণালী আছে ক্যাপ্টেন কুকের আলো আলোকে। এই অভিযাত্রী ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন কুক অষ্টাদশ শতাব্দীতে এই মিলোনেশিয়া বা কৃষ্ণদ্বীপগুলো আবিষ্কার করেছেন। ওই অঞ্চলে যে দেশগুলো আছে, একটা হচ্ছে কি পাপুয়া নিউগিনি, একটা হচ্ছে কি ফিজি, আর একটা হচ্ছে কি সোলোমান দ্বীপপুঞ্জ, আর একটা হচ্ছে কি ভানুয়াতু। এই চারটা অঞ্চল, এই চারটা অঞ্চলের সূত্র দিয়েছে কি পাপুয়া ফিজিকে সোলোমান ভানুয়াতুকে মিলেমিশে বিয়ে করলো, এটা হচ্ছে কি মিলোনেশিয়ার সূত্র। আর পলিনেশিয়া অর্থ হচ্ছে কি বহুদ্বীপ। পলিনেশিয়ার সূত্র হচ্ছে কি পলি উ সামিয়া টুবেলোকে টোঙ্গা দিল। পলি মানে হচ্ছে কি পলিনেশিয়া, সামিয়া মানে হচ্ছে কি সামোয়া, সামোয়া নামে একটা ছোট দেশ আছে, দ্বীপ দেশ, টুবেলু টোঙ্গা, চারটা তিনটা সামোয়া টুবেলু টোঙ্গা, পলি মানে হচ্ছে পলিনেশিয়া, পলিও সামোয়া টুবেলুকে টোঙ্গা দিলে এটা হচ্ছে কি পলিনেশিয়ার দেশ। এই সূত্রের আলোকে এই তিনটা অঞ্চলের নামগুলো মুখস্থ রাখলে আপনার এই জায়গা থেকে একটা নাম্বার কমন পাওয়া যেতে পারে। সো এরকম মজার মজার সুন্দর সুন্দর টপিকগুলো নিয়ে আমরা আমাদের অনলাইন কোর্সটা ব্যাচটা সাজিয়েছি এবং এই কোর্সে যে টিচাররা আলাদা আলাদা সাবজেক্টে ক্লাস নেবেন, আমরা বেস্ট টিচারগুলো সার্ভিস দেওয়ার চেষ্টা করছি এবং খুবই কম টাকা দিয়ে আমরা একেবারে পনেরোশো টাকা দিয়েই আমরা আমাদের কোর্সটা রান করতে যাচ্ছি। কারণ হচ্ছে কি আমি আমার অডিয়েন্সকে যাতে প্রিলিতে পাশ করাতে পারি তার উদ্দেশ্যেই এই ইয়েটা এই এই কোর্সটা রান করা। সো ইনশাল্লাহ পরের ভিডিওতে সবার সাথে দেখা হবে এবং কোর্সে যুক্ত হন, ইনশাল্লাহ ক্লাসে সবার সাথে দেখা হবে এবং আমার টিচার্স প্যানেলের সাথে আপনাদের সবার সব বিষয়ে যেগুলো আপনার সমস্যা আছে সেটা ম্যাথ, বিজ্ঞান, বাংলা, ইংরেজি সবগুলো বিষয়ের আলোকে আপনাদের সামনে আমরা ক্লাস নিয়ে হাজির হচ্ছি। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।